সবাই কেমন আছেন? আশা করি সবাই নিশ্চয়ই ভালো আছেন। আবারও চলে এসেছি নতুন আর একটা রেসিপি নিয়ে। আজ আমি করে দেখাবো প্যানকেক। দেখুন, একটা ডিম আর এক কাপ আটা দিয়ে কতটা পারফেক্ট প্যানকেক তৈরি করা যায়। সকালের নাস্তা কিংবা বাচ্চাদের টিফিনের জন্য কিন্তু কেকটা একেবারেই পারফেক্ট। খুব অল্প সময় একেবারেই পারফেক্ট কেক কিভাবে আপনারা তৈরি করে নিতে পারবেন এই ভিডিওতে আমি দেখিয়ে দেব। দেখুন কেকটা কতটা সফট হয়েছে। এই প্যানকেকটা যদি আপনারা তৈরি করতে চান তাহলে ভিডিওটা দেখতে হবে। তাহলে চলুন আমরা শুরু করি। শুরুতেই আমরা কেকের শুকনো উপকরণগুলো চেলে নিব। এর জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি এক কাপ আটা। আমি আটা দিয়ে কেকটা তৈরি করছি, আপনারা চাইলে ময়দাও দিতে পারেন। এখানে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন বেকিং পাউডার আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ গুঁড়ো দুধ। এখন সমস্ত শুকনো উপকরণগুলো সুন্দর করে চেলে নিব। অবশ্যই কিন্তু শুকনো উপকরণগুলো চেলে নিতে হবে, তাহলে কিন্তু কেকটা সফট হবে। দেখুন আমার সমস্ত উপকরণগুলো কিন্তু চালা হয়ে গেছে। এখন আমরা কেকের ব্যাটার তৈরি করব। এর জন্য এখানে নিয়ে নিচ্ছি একটি ডিম। আজ আমি একটি ডিম দিয়ে করছি, আপনারা যদি বেশি কেক করতে চান তাহলে দুইটি ডিম দিয়ে করতে পারেন, কিন্তু পরিমাণটা ডাবল নিতে হবে। এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। একটা ডিমে আমি হাফ কাপ চিনি দিয়েছি। এখন ডিমের সঙ্গে চিনিটা খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। যতক্ষণ না চিনিটা গলে যাবে ততক্ষণ কিন্তু এভাবে মেশাতে হবে। দেখুন আমার ডিমের সঙ্গে চিনিটা কিন্তু খুব সুন্দর করে মিশে গেছে। এ সময় কিন্তু চিনিটা পুরোপুরি গলে গেছে। এর ভিতর এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ তরল দুধ। আমি এখানে গুঁড়ো দুধ, তরল দুধ দুটাই কিন্তু ব্যবহার করেছি। এখানে দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স, ডিমের গন্ধ যাতে না করে এজন্য ভ্যানিলা এসেন্স দিয়েছি। আপনারা চাইলে এলাচ গুঁড়িও দিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ সয়াবিন তেল। শুকনো উপকরণগুলো এখন মিশিয়ে নিব ব্যাটারের সঙ্গে। দেখুন আমি শুকনো উপকরণগুলো সুন্দর করে ব্যাটারের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে গুঁড়ো দুধ দিয়েছি আর তরল দুধ দিয়েছি। আপনারা চাইলে যে কোনো একটা দিয়েও করে নিতে পারেন, কিন্তু একটু দুধ দিলে কিন্তু স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। দেখুন ব্যাটারটা কেমন তৈরি হয়েছে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে ব্যাটারটা আমি কতটা ঘনত্বে তৈরি করেছি। আর যদি মাপ ঠিক থাকে এমনিতেই কিন্তু আপনাদের ব্যাটারটা এরকম ঘনত্বে চলে আসবে। এখন আমরা চলে যাব প্যানকেক তৈরি করার জন্য।
কড়াইতে চুলায় বসিয়ে দিয়েছি, হালকা গরম করে নিয়েছি। একটা গোল চামচ দিয়ে এভাবে ঢেলে দিলেই কিন্তু গোল শেপটা চলে আসবে। দেখতে পাচ্ছেন আমার একটা কেক কিন্তু হয়ে গেছে। এই কেকটা বানানোর জন্য কিন্তু খুব বেশি সময়ের প্রয়োজন হয় না, এক মিনিটেই একটা কেক অনায়াসেই হয়ে যায়। চা বসিয়ে দিয়েও কিন্তু এই কেকটা করে নেওয়া যায়। খুবই কম সময়ে কেকটা তৈরি করা যায়। আমি আর একটা করে নিচ্ছি, আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি আপনারা কোন পর্যায়ে ঠিক উল্টিয়ে নেবেন, তাহলে আপনাদের পিছনের কালারটা একেবারেই ঠিক থাকবে। যখনই এরকম একটা বুদবুদে উঠবে কিন্তু উপরটা ড্রাই হয়ে যাবে না, নরম থাকবে, তখনই আপনারা উল্টিয়ে নেবেন। না হলে কিন্তু আপনাদের কেকের পিছন সাইডটা বেশি কালার চলে আসবে, দেখতে ভালো লাগবে না। আমি আর একটা করে নিয়েছি, একইভাবে আমি সবগুলো কেক করে নিয়েছি। দেখুন খুব অল্প সময় কিন্তু কেকগুলো করে নেওয়া যায়, আর চায়ের সঙ্গে কিন্তু কেকটা একেবারে জমে যায়। এভাবে কেক তৈরি করে কিন্তু আপনারা বাচ্চাদের টিফিনেও দিয়ে দিতে পারেন। এক কাপ আটা আর একটা ডিম দিয়ে কিন্তু আটটা কেক অনায়াসেই হয়ে যায়। এখানে সবগুলো কেক আমি দেখাতে পারিনি, কারণ কেক কিন্তু বানানোর সময়ই খাওয়া হয়ে গেছে। এখন আমি আপনাদের একটা কেক ভেঙে দেখাবো যে কতটা পারফেক্ট হয়েছে। খুবই সফট হয় এই কেকগুলো। দেখুন আমি একটা কেক আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি কতটা সফট হয়েছে ভিতরটা। দেখুন কতটা তুলতুলে আর স্পঞ্জি হয়েছে কেকটা। এভাবে কেক বানালে কিন্তু কোনোভাবেই আপনারা প্যান কেক বানাতে ব্যর্থ হবেন না। চেষ্টা করেছি সহজভাবে কম সময়ে একটা পারফেক্ট নাস্তা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও আসবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।